বোবা জ্বীন, আপনার সাথে কি কখনো এমনটা হয়েছে যে ঘুমের মধ্যে কেউ আপনাকে শক্ত করে জড়িয়ে ধরেছে এবং আপনার খুব কষ্ট হয়? যার সাথে এমনটা হয় সে প্রায় রাতেই গভীর ঘুম থেকে জেগে ওঠে এবং তার মনে হয় শরীরের উপর যেন ভারী কিছু চাপ দিয়ে আছে, সেটা এতটাই ভারী যে নিঃশ্বাস নিতে পারে না, এমনকি পাশে কেউ থাকলে তাকে ডাকও দিতে পারে না। ঘুমটা হঠাৎ ভেঙে যায়, মনে হয় যেন আমার কোনো শক্তি নেই, নিজের হাত পা নাড়ানোর মতো, মুখে আওয়াজ করার মতো শক্তিটাও পায় না। অনেক চেষ্টা করলে ঘুমগানির মতো শব্দ হয়, মনে হয় যেন এই বোধহয় দম আটকে মারা যাব। মাত্র কয়েক সেকেন্ড এই অবস্থা হয়ে থাকে, কিন্তু তাতে মনে হয় ঘন্টা পেরিয়ে গেছে। এত ভয়ঙ্কর ওই সময়টা যার না হয় সে কখনোই বুঝবে না। বোবায় ধরার লক্ষণ: ১. বড় করে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, মনে হবে যেন বুকের মধ্যে কিছু চাপ দিয়ে আছে, দম বের হচ্ছে না। ২. অনেকে চোখ খুলতে এমনকি চোখ নাড়াচাড়া করতেও সমস্যা হয়। ৩. অনেকের মনে হয় যেন কোনো ব্যক্তি বা বস্তু তাদের আশেপাশে আছে যারা তার বড় ধরনের ক্ষতি করতে চায়। ভীষণ ভয় হয়, শরীর ঘেমে যায়। ৪. হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়, অনেকের রক্তচাপও বাড়তে পারে। ৫. অনেক চিৎকার করলে মুখ লড়ে ঠিকই, কিন্তু শব্দ বের হয় না। ৬. পুরো বিষয়টা কয়েক সেকেন্ড থেকে ১ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। প্রভাবটি কেটে গেলে আবার আগের মতো কথা বলা, নাড়াচাড়া করার কোনো সমস্যা থাকে না। তারপরেও অনেকে অস্থির বোধ করেন এবং পুনরায় ঘুমাতে যেতে উদ্বিগ্ন হয়ে পড়েন। বোবায় ধরলে যা করা উচিত তার মধ্যে কয়েকটি হচ্ছে: ১. দরুদ শরীফ পড়তে থাকা। ২. আল্লাহর কালাম অর্থাৎ কোরআনুল কারিমের যে কোনো সূরা থেকে আয়াত পাঠ করতে থাকা। সূরা বাকারা, ইখলাস এবং ইয়াসিনের আয়াতসমূহ পাঠ করা যেতে পারে। ৩. আয়াতুল কুরসি পাঠ করতে থাকা, এটি অত্যন্ত কার্যকারী। ৪. হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কোনো নবী বা অলির উসিলায় ওই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। এছাড়াও যাদের পক্ষে সম্ভব হয় নিজে কোনো বিজ্ঞ আলেম ব্যক্তির শরণাপন্ন হয়ে তার থেকে নির্দিষ্ট কোনো আয়াত বা দোয়া জেনে নিতে পারেন। বোবায় ধরা থেকে সম্পূর্ণরূপে মুক্তি চাইলে করণীয়: ১. ঘুমানোর আগে অজু করে শোয়া। ২. পুরোপুরি উপর হয়ে না শোয়া। ৩. ডান কাত হয়ে শোয়া। ৪. ঘুমের দোয়া সমূহ পড়ে তারপরে ঘুমানো। কি দোয়া পড়ছেন তার অর্থ জানা থাকলে ভালো। ঘুমের একটি সহজ দোয়া হচ্ছে,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
অর্থ, হে আল্লাহ, তোমারই নামে মৃত্যুবরণ করি, আবার তোমারই নামে জীবন ধারণ করি। ৫. দুঃস্বপ্ন দেখে আচমকা জেগে উঠলে বাম দিক ফিরে তিনবার
أعوذ بالله من الشيطان الرجيم.
বলে তিনবার থুতু দেওয়া। থুতু দিলে পাশের জায়গা ভিজে যাওয়ার আশঙ্কা থাকলে থুতুর মতো করে ফু দেওয়া। ৬. শোয়ার সময় ১০ বার করে
لا حول ولا
পাঠ করা। 7, দুঃস্বপ্ন বা বোবায় ধরার কাহিনী কোনোটাই কাউকে না বলা, আর প্রকাশ করলে এমন কারো কাছে তা করা উচিত যিনি এর সঠিক ব্যাখ্যা দিতে পারবে এবং প্রতিকার বলে দিতে পারবে। 8, ঘরে লেবু রাখা, কেননা যে ঘরে লেবু থাকে জিন সেখানে প্রবেশ করে না। আপনার সাথে কখনো এমনটা হয়েছে কিনা কমেন্টে জানাবেন, আর চাইলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিতে পারেন।